ভারতে যুদ্ধকালীন পরিস্থিতিতে রক্ত সংকট ও সাধারণ মানুষেরা যাতে রক্তের জন্য কোনো রকম সমস্যার মধ্যে না পড়েন এবং সরকারি হাসপাতালগুলিতে রক্তের যোগান বাড়াতে শুক্রবার আউশগ্রামের গেনাইয়ের স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। Ausegram ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালনের সহযোগিতায় এদিন অনুষ্ঠিত হয় শিবির। সকাল ১১টা থেকে দুপুর ৩:৩০ পর্যন্ত ২০০ জনেরও বেশি পুরুষ ও মহিলা এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও এদিনের স্বাস্থ্য শিবিরে শতাধিক মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর ইসমাইল শেখ, আদিবাসী সেলের চেয়ারম্যান তথা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, Ausegram ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, Ausegram ২ no Block তৃণমূলের সভাপতি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন, বিশিষ্ট সমাজসেবী অভিনেতা শেখ সঞ্জু, সুমন ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এ ধরনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেরা গর্বিত বলে জানিয়েছেন অনুষ্ঠানের অতিথিরা।
একটা এই যে আমাদের লালনদা যে উদ্যোগটা নিয়েছে, একটা মহৎ উদ্দেশ্য। কারণ আমাদের দুটো ব্যাপার, জেলা থেকে রক্তের সংকট হচ্ছে বলে লালনদাকে বলেছে, সেটা যেমন একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে আমাদের যে বীর সৈনিক, তাদের শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে, একটা সফল রক্তদান শিবির হচ্ছে। যারা রক্তদাতা তাদের বলবো যে জীবন তোমার হার মেনেছে রক্তদানের কাছে, 5টি মিনিট করলে ব্যয় একটি প্রাণ যে বাঁচে। Donate your blood, save the life. সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে।
বর্তমান সময়ে দাঁড়িয়ে ভারতবর্ষের বিরুদ্ধে যারা চক্রান্ত করে, যে সমস্ত বিদেশি শক্তিরা আক্রমণ করে আমাদের বীর সেনাদের শহীদ করে দিয়েছে, সেই শহীদদের শ্রদ্ধা জানাতে এবং বর্তমান সময়ে সংকটকালীন অবস্থায় এই গ্রীষ্মকালে যে রক্তের সংকট চলছে সেটা মেটানোর জন্য Ausegram ২ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে রক্তদান শিবির, ভীষণ ভালো লাগছে। সরকারি পক্ষ থেকে আজকে রক্তদান শিবির হচ্ছে, এত মানুষ রক্ত দিচ্ছেন, প্রায় ৩০০ মানুষ আজকে রক্ত দেবেন এসেছেন, দেওয়া হয়ে গেছে অনেকজনের। আমি আশা করব রক্তদান শিবির সাফল্য পাবে। আমাদের বর্তমান সময়ে দাঁড়িয়ে সমস্ত ভারতবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। একটাই কথা, আমরা ভারতবাসী, ভারতের বিরুদ্ধে যারা চক্রান্ত করে ভারতটাকে টুকরো করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে যে সমস্ত বীর সেনারা লড়াই করছেন, সেনাবাহিনী লড়াই করছেন, তাদেরকে অসংখ্য সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সেই পরিবারদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা ভারতকে রক্ষা করার জন্যে আমাদের সেনারা নিজেদের জীবন পণ করে যুদ্ধ করছেন, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল। এবং তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা শহীদ হয়েছে।
মানুষ সমাজবদ্ধ জীব। যেমন প্রত্যেকটি মানুষের যেমন একটা দায়িত্ব নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে থাকে, আর ছাত্র হচ্ছে সমাজের অন্যতম কারিগর, সমাজ গড়ার কারিগর। তাই ছাত্ররা যদি এগিয়ে আসে তাহলে সমাজের সকল শ্রেণীর মানুষজন ব্লাড দিতে আরও উৎসাহিত হয়। কারণ ছাত্ররা হচ্ছে একদম নবীন প্রজন্ম। এই ছাত্র থেকে যারা ব্লাড দিচ্ছে তারা যুগ যুগ ধরে মানে হচ্ছে আরও ব্লাড দেওয়ার অনেক সুযোগ পাবে এবং ছাত্র অবস্থা থেকেই মানে সমাজ সেবার কাজে নিয়োজিত হতে হবে। কারণ ব্লাড যদি ছাত্ররা দেয়, সেই ব্লাড কিন্তু সকল শ্রেণীর মানুষের মধ্যে পৌঁছে যায়, এখানে কিন্তু কোনো ভাগ থাকে না। এটাই হচ্ছে বড় কথা যে ব্লাডের মধ্যে কোনো ভাগ থাকে না। এখানে ছাত্র, যুব, মহিলা সকলে মানে হচ্ছে সেই ব্লাড, সেই উপকার সকলে পাবে।